আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 4 বছর পার হয়েছে, তখন তিনি বসে আছে মন বেজার করে, যেন তিনি তার বাবাকে দেখতে চায়। তো এক পর্যায়ে তার মার কাছে বললেন যে মা, আমি এরকম আমার বাবাকে দেখতে চাই, বাবাকে কোথায় পাওয়া যাবে? তখন তার মা বললেন যে আরে তোমার বাবা তো আসলে বেঁচে নাই, তো এক কাজ করো, চলো আমরা যাই তোমার বাবার কবর জিয়ারত করে আসি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, জিয়ারত করার উদ্দেশ্যে গেলেন। তো যাওয়ার পর জিয়ারত করলেন, দীর্ঘ পথ 500 কিলোমিটার রাস্তা, এর থেকে অনেক বেশি, 2-3 দিন লাগবে যাইতে। তো যাওয়ার পর যখন জিয়ারত শেষে ফেরত আসবে, পথিমধ্যে এসে মা আমিনা অনেক অসুস্থ হয়ে পড়লেন। সাথে ছিলেন শুধু উম্মে আইমান, অর্থাৎ আল্লাহ রসুলের দুধ মা ছিলেন সাথে। যখন আসলেন, আসার পর পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লেন। তো অসুস্থ হওয়ার পর এক পর্যায়ে তার মা চির সাগরে সবাইকে শোকের সাগরে ভাসিয়ে মৃত্যুবরণ করলেন, চলে গেলেন। আল্লাহ রসুল ছোট্ট, তিনি খুবই একেবারে বিচলিত হয়ে পড়লেন, খুবই নার্ভাস হয়ে পড়লেন যে কি অবস্থা হলো, আমার মাটা মারা গেল, আসলাম বাবাকে দেখতে, বাবার কবর দেখতে, মা মরে গেল। আল্লাহ রসুলের খুবই একটা শোকের মাত্রা নেমে আসলো, খুবই কষ্টে আছে, যেন তিনি ওইখানে কবর দেওয়ার পর আর তিনি আসতে চাচ্ছিলেন না, কবরের উপর গড়াগড়ি খাচ্ছিলেন। তখন উম্মে আইমান অর্থাৎ তার দুধ মা তাকে ওইখান থেকে নিয়ে আসলেন। দেখলেন যে হারে এতিম সন্তান, মা নেই বাবা নেই, তাকে যদি এখানে রেখে যায় না জানি তার কি অবস্থা হবে। তাকে নিয়ে আসলেন, দাদা আব্দুল মুত্তালিবের কাছে এনে তার দাদাকে তার দাদার হাতে দিয়ে দিলেন। তো দাদার হাতে দেওয়ার পর তার দাদা এতটা কষ্ট এর আগে অনুভব করে নাই, অর্থাৎ তার ছেলে যখন মারা গিয়েছিলেন আব্দুল্লাহ, তখন তিনি এতটা কষ্ট অনুভব করেন নাই। যখন তিনি জানতে পারলেন যে তার পুত্রবধূ মা আমেনা মারা গেছে, তখন তিনি কষ্টে তার বুকটা যেন ফেটে যাচ্ছিলেন। আর একটা এতিম সন্তান রেখে গিয়েছে, না জানি এখন এই এতিম সন্তানের কি হবে। তিনি আব্দুল মুত্তালিব খুব কষ্টে, খুব কষ্টে তিনি দিন কাটাচ্ছিলেন। তো এক পর্যায়ে আরো কয়েকটা বছর, 1 বছর 1.5 মাস, 1 বছর এরকম সময় অতিবাহিত হওয়ার পর দেখা গেল আল্লাহর রসুলের যে দাদা ছিলেন, এই দাদাটাও ইন্তেকাল করলেন।
এই দাদাটাও মারা গেল 1.5 বছরের মাথায়। আল্লাহ রসুলের আর কেউ থাকলেন না, আপনজন সব মারা গেলেন। তখন এই আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছিলেন যে শুনে রাখো বাবা, শুনে রাখো আবু তালেব, আমি যদি মারা যাই তুমি এই এতিম সন্তানটাকে তোমার নিজের সন্তানের থেকেও বেশি আদর যত্নে রাখবে, একে বেশি ভালোবাসা দিয়ে রাখবে, কখনোই একে ছেড়ে দিবে না, একা ছাড়বে না, যত বিপদে আসুক না কেন তুমি তার পাশে থাকবে। যখন আবু তালেবকে এই কথা বলে, এই কথা বলার পর এই ওসিয়ত করে গিয়েছিলেন, এই আবু তালেব তাকে জীবদ্দশায় অনেক অনেক এই আবু তালেব তাকে সাপোর্ট দিয়েছেন। আবু তালেব এই আল্লাহ রসুলকে অনেকভাবে সাপোর্ট দিয়েছেন। রসুলকে নিয়ে বের হলেন। তো বের হওয়ার পর একটা জায়গায় তারা অবস্থান করলেন। সেই জায়গায় আবার এক পাদ্রী ছিল, তার নাম সহজে বুরাইরা ডাকা হয়। এই পাদ্রী তিনি এর আগে পূর্বে কখনো গির্জা থেকে বের হয় নাই। যখন আল্লাহ রসুলকে শিশু মুহাম্মদকে নিয়ে তার চাচা আবু তালেব ওইখানে গেলেন, যাওয়ার পর তিনি গির্জা থেকে বের হলেন। বের হয়ে আবু তালেবকে এসে বললেন, তুমি এই বাচ্চাকে কোথায় পেলে? এই আখেরি জামানার নবীকে তুমি কোথায় পেলে? আরে এ তো যেমন সেমন বাচ্চা নয়, এটা তো আখেরি জামানার নবী। এখন আবু তালেব বললেন, তুমি কিভাবে শিওর, তুমি কিভাবে বলতে পারো এই শেষ জামানার নবী? তখন তিনি বললেন, আরে আমি এই বাচ্চার মধ্যে এমন গুণ দেখেছি যা আমি কিতাবের মধ্যে পড়েছি, যা আমি অসংখ্য বার চেষ্টা করেছি, দেখেছি, পড়েছি। শুধু তাই নয়, যখন তোমরা এই রাস্তা ধরে আসো তখন আমি দেখতে পাইলাম যে সমস্ত গাছ, সমস্ত পাথর, যা কিছু আছে রাস্তার দুই সাইডে, সমস্ত কিছু যেন মাথা নত করে তাকে সেজদা করছে। তখন বললেন, শুধু তাই নয়, তার ঘাড়ের নিচেই তুমি একটা দেখতে পারবে, মোহরে নবুয়ত দেখতে পাবে। এইখানে তুমি দেখবে যে ছোট্ট একটা বলের মতো একটা দাগ রয়েছে, একটা জায়গা রয়েছে, ওটাই হলো মোহরে নবুয়ত। তা আমি দেখতে পাচ্ছি ইনি হলো শেষ জামানার নবী। তাই আমি তোমাকে বলে দেই আবু তালেব, তুমি শুনে রাখো, তুমি এর পরে আর কোনো সময় যখন বের হবে তখন আর কখনোই একে নিয়ে তুমি কখনোই বের হবে না। কারণ যখন কোনো ইহুদি নাসারা দেখতে পাবে, দেখা মাত্র এনাকে মারার চেষ্টা করবে। এই জন্য তুমি শুনে রাখো, এরপরে আর কখনো তুমি কোনো জায়গায় সফরে একে নিয়ে বের হবে না। তখন আবু তালেব কি করলেন, কিছু সৈন্য দিয়ে, কিছু লোক দিয়ে তাদেরকে আল্লাহ রসুলকে হেফাজতে মক্কাতে পাঠিয়ে দিলেন, যাতে কেউ তাকে কোনো ক্ষতি না করতে পারে। প্রিয় ভাইয়েরা দেখেন, এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টকালে যখন তার বাবাকে দেখে নাই, মাকে দেখেছে। মাকে কিছুদিন কয়েক বছর দেখার পর মা ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে গেলেন। তার আবার কিছুদিন পর কয়েক বছরের মাথায় তার দাদাকে বিদায় নিয়ে চলে যেতে হলেন। আল্লাহ রসুল এই সময়টা কত কষ্টে কাটিয়েছেন।
অর্থাৎ যদি কারো বাবা না থাকে, মা না থাকে, একটা জায়গা ছিল দাদা, দাদাও যদি মারা যায় তখন তার অবস্থা কি হয়? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সর্ব অবস্থাতেই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ ব্যতীত আমাদের কিছুই করা সম্ভব নয়। অর্থাৎ যখন কোনো বিপদ আসবে, বিপদে খুবই তীক্ষ্ণতার সাথে মাথার ব্রেন কাজে লাগিয়ে আপনাকে সেই কাজের মধ্যে নিমজ্জিত হতে হবে, লাগতে হবে। যখনই আপনার একটা বিপদ আসবে, বিপদ আসা মাত্রই যদি আপনি ছোটাছুটি শুরু করে দেন, উল্টো পাল্টা শুরু করে দেন, কি করব, এই করব না ও করব, এরকম করলে আপনি কখনো বিপদ থেকে উদ্ধার হতে পারবেন না। আপনাকে বিপদ থেকে উদ্ধার হতে হলে আপনার খুবই তীক্ষ্ণতার সাথে বুদ্ধি বিবেচনা করে, বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজ করতে হবে। দেখা যাবে বিপদ থেকে সহজেই উদ্ধার হওয়া যাবে। আর যখনই আপনি খুব উল্টো পাল্টা কি হলো কি হলো হাই হতাশ শুরু করবেন, তখন আপনার দিয়ে আপনার জীবনে ওই সময় ধৈর্য ধারণ থেকে ওই সময় আপনার পক্ষে কষ্টকর হয়ে যাবে। এই জন্য সর্ব অবস্থাতে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের বিকল্প কিছু নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় সর্ব হালতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।